কোনো উপায় না পাইয়া পরে এখানে আইয়া কাজটা কইরা লাইছি। কি কাজটা করছি আজকে আপনারে কমু, আইয়েন আমার লগে। আশেপাশে পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, আমি আবার একটু ঘোরাঘুরি করে লইতেছি, কারণ এখানে আইছি, এখানে সবসময় আবার আওন হয় না তো। আমি কইলাম একলা আইছি না, এখানে আপনার ভাইও আইছে, আমার ছোটটাও আইছে। তো এখানে ফাতিলডি বয়াই দিছি। এবার বুঝছি নাকি লিগে সেদিন কইছিলাম না যে অফিসে একটা কাম আছে, আমরার একটা প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে আর কি, সবাই রান্না বান্না কইরা যার যার দেশে রান্না বান্না কইরা লয়ে যামু। তো আপনার ভাইও আইছে আমার, কারণ অত বড় ডেগ দিয়ে আলগি দিয়ে আননের ক্ষমতা আমার নাই। আপনার ভাই লইছে, লগে আরেকজনে লইছিল আর কি ডেগ দিয়ে আলগি দিয়া। তো হেই কইছিলাম নি বলে ডেগের মধ্যে অতটি মাংস আমি বয়াইতারতাম না, এই আমার যে চুলা, ছোট্ট চুলা, এই ছোট্ট চুলার মধ্যে অত বড় বড় ডেগ বইব আর সারাদিন লাগবো এই চুলার মধ্যে আমার রানতে, আমার বাসার চুলাটার মধ্যে। এরপর সারাদিন কাম করছি, এরপরে বিহালে আপনার ভাই কইছে না, এটা তো অইতো না, এই চুলাতে। পরে আমরার পাশে একটা ফুটবল টিম আছে আর কি, হেরা এখানে ফাঁকের ঘর আছে, এই ফাঁকের ঘরের মধ্যে দেখেন কি বিশাল, হেরার লেগেই সবাই এখানে রান্ধে। হ্যাঁ, ফুটবল টিম এখানে আইয়া সবাই খাওয়া দাওয়া করে, মজা করে, এনজয় করে। তো কি বিশাল পাকের ঘর, মা গো মা, আমি তো দেখা টাসকি, এর আগে একবার আইছিলাম আর কি, কিন্তু আমি সবসময় যতবার আসি ততবারই আমার খুব ভালো লাগে, ঘোরাঘুরি করি। আর পাশে একটা সুইমিং পুল আছে, দেখাইছি পইলাই। সুইমিং পুলে অবশ্য পানি নাই, মাঝে মধ্যে পানি দেয়, যখন পানি দেয় আরও বেশি ভালো লাগে। আমার জিডা আইসা, ছোট্টটা আইসা খেলাধুলা করে। আর এই যে কি সুন্দর একটা ফুল, এই ফুলটার নাম অবশ্য আমি জানি না, আপনারা জানা থাকলে অবশ্যই জানাবেন আমাকে। তো ঘোরাঘুরি করতেছে আপনার আর ভাই হেন্দার, মানে রান্নাটা বসাই দিছে, পইলা এক লাখ লই আইছে, একজনের লই আইছে আর কি, পরে আমি আইছি না। পরে আমার আবার কল দিছে যে তুমি আইও নাকি রে, আইও, আইও হেন্দা দেহ, আপনার ভাই আবার চেক করতেছে একটু পর পর, তলদা যদি লেগে যায়, বুঝেনি তো অফিসের ব্যাপার। পরে সকালে ঘুমের থেকে যে একটু পরে যাইয়াম, তো সকালে ঘুমের থেকে পোলাওটা বয়ামু আর কি। পোলাও তো সকাল সকাল মানে সাথে সাথে বসায় নিলে ভালো, আগের দিন তো আর করে রাখা যায় না। ওইটা ঘটনাটা যেটা মাংসটি রাঁধছি, সেটি কইলাম আগের দিনের ঘটনা, মানে রোস্ট বসাইছি আর গরুর মাংসটা এই বড় চুলাতে এই হেরার ফুটবল টিমের এখানে মানে রান্নাঘরে রাইন্দা লইছি। আর এটা হইলো পরের দিনের সকালের অবস্থা, মানে একবার ভোরবেলা উঠতে আমি রান্দা বাড়া বয়াই দিতেছি। রান্দা বাড়া বেশি কিছু না, অহন খালি কুদুর পোলাও বয়াম। ঈদের দিন আমরা যেটা করি আর ঈদের দিন সকালবেলা আমি যেমনে রান্দাটা বসাই পোলাওটা, আমরা তো হগল গৃহিণীরা এই কাজটাই করি, সকাল সকাল আমরা পোলাও বসাই। তো এই কাজটা আমি করতেছি যে গরম গরম সকাল সকাল আমি পোলাওটা নিব, একটু পরে দুপুরে সবাই খাওয়া দাওয়া করবে, সবাই আয়োজন নিয়ে আসবে। তো আমি ডেগ দুইটা রেডি টেডি করে দিছি, আর একটা সবজি রাঁধছি, সেটা সবজিটা অবশ্য অত বড় ডেগে রাঁধছি না, বিয়ার ডেগডি করলাম আমার না, বিয়ার ডেগডি করলাম অফিস থেকে দিছে, ইটা তো আর আমি বুঝিনি তো আমি বিদেশ থাকি, ইটা তো আর আমি মানে অত বড় বড় ডেগ দিয়ে আমি কিতা করাম, ইটা তো আর আমি আনছি না। তো যাই হোক, ইটা আমার রান্দা বাড়া আমি করতেছি, রানতে রানতে একটু পরে আমরা সবাই রেডি টেডি হয়ে চলে যাবো। আপনার ভাই অবশ্য চলে গেছে রান্দা বাড়া লইয়া, এখন আমি খালি পোলাওটা লইয়া বড় একটা গাড়ি পাঠাইছে, সেটা লইয়া ড্যাং ড্যাং করতে করতে যাবো আর কি করন। তবে আমার কাছে মজাই লাগছে রান্দা বাড়া করতে করতে সবার জন্য আর কি। সবাই আজকে মানে এক্সাইটেড, বাংলাদেশের খাবার খাইবো।
তা আমিও চেষ্টা করতেছি সুন্দর করে যত্ন করে রাঁধতে, তবে সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, মজাই হয়েছে। কি কি মজা। আর আমি দেখছেন এই কতলা মটরশুঁটি দিছি, মটরশুঁটি দিলে কিন্তু পোলাওটা মজা হয়। আর হলো গাজর দিতাম চাইছিলাম, পরে আপনার ভাই মানা করছে যে না, অত সময় নাই, অত কিছু অতটা করো না, গাজর দিও না, বেশি দিলে একটা সবজি খিচুড়ির মতো লাগে। তো যাই হোক, নর্মালি করো, খালি মটরশুঁটি দাও। মটরশুঁটি দিলে আপনার ভাইয়া খুব পছন্দ করে। আমার শাশুড়ি মটরশুঁটি দিয়ে পোলাও রাঁধতো, আপনার ভাইয়া যা মজা করে খাইতো। তো হেডাই আর আমি করি আর আপনার ভাই যতবার বাজারে গেলে, মানে যতবার মটরশুঁটি দেখে ততবার লয়ে ফ্রিজে আছে, এরপরে লই I পোলাও দিবা দিবা, এইটা দিবা, এটা দিবা, এটা আর কি। তো যাই হোক, রান্নাটা শেষ, এই যে দেখেন। তা আমি এবার বেনালা কুদুর ভিডিও করে লাইছি, আপনারা এটা দেখাইতাম না। এরপরে কই গেছি, কি করছি, কেমনে কেমনে মজা করছি, আপনাদের সবাইকে কিন্তু দেখাবো। সাথে থাকেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।